আসসালামু আলাইকুম। এখানে 3 বেডরুমের টিন সেট বাড়ির ডিজাইন। তো টিন সেট বাড়িটা কিভাবে করলাম, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কি ঘর করা যায়? আসলে ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনারও একটা ধারণা হবে যে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে একটি ঘর করা সম্ভব এবং 3 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কাজের সাইজটা কীরকম থাকবে, যে কাজের সাইজ থাকবে সেটা আপনার কীরকম থাকবে এবং ডিজাইনটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এবং বক্স জানালার উপরে চাইনিজ সাল হবে। মোটামুটি গাঁথুনি কমপ্লিট এবং আপনারা যারাই নতুন কাজ করবেন অবশ্যই বাজেটের উপরে নির্ভর করে কাজটা করবেন। আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনার কম বাজেটের মধ্যে কাজ নিতে হবে, যদি আপনার বাজেট বেশি হয় তাহলে বেশি বেশি আপনার কাজটা করা যায়। এখানে দেখেন সম্পূর্ণ গাঁথুনি কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি, কোনো 5 ইঞ্চি গাঁথুনি ব্যবহার করা হয়নি বিটা লেভেলের উপরে। এবং বিটা লেভেলের নিচে যে ইয়াটা আছে এটা আছে আপনার 5 ইঞ্চি গাঁথুনি। বেস দেওয়া হয়েছিল 3 feet by 3 feet, grade beam দেওয়া হয়েছে 6-7 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি। এখানে আবার রান্নাঘর এবং বাথরুম আউটে বাড়ানো হবে। এটা হচ্ছে মেইনলি ঘর, 3টা বেডরুম শুধু। বেডরুমের সাইজ আছে আপনার 14 ফিট এবং আপনার 12 ফিট। তো এই পর্যন্ত কি কি মালামাল লাগবে এবং কতটুকু মালামাল লাগবে, মালামালের যে হিসাবটা, এই টাকাটা যদি আপনি আপনার জায়গা থেকে হিসাব করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কত টাকা এই বাজেটটা রাখতে হবে। গাঁথনির সিস্টেমগুলো দেখেন আপনারা, সম্পূর্ণ কিন্তু 3 ইঞ্চি গাঁথনির দেয়াল। আর অনেকেই মনে করেন যে মাঝখানে বিম দেবো এবং ফ্যানের জন্য দেব, দিতে পারেন, কিন্তু দেওয়া চেয়ে আমি মনে করি যে খরচটা আসে এটা আপনার কাঠের যে মারুলটা আছে বা তীর আছে এটা বসাইলেই হইয়া যায়, কোনো সমস্যা নাই। একটা ফ্যানের জন্য বেশি একটা গর্জিয়াস বিম দেওয়া লাগে না। হয়তোবা আগে আগে মানুষে দিত, হয়তো অনেকেই দিত, এখন দেওয়া হয় না। আর চাইলে আপনারা দিতেও পারেন। তো এখানে কোনো বিম ব্যবহার করা হয়নি যে আপনার ফ্যানের জন্য বা গ্যাস সিলিংয়ের জন্য। সিলিংয়ের জন্য আপনারা এখানে আপনার আরএফএল এর সিলিংও লাগাইতে পারেন। বিষয়টা হচ্ছে যে আপনার কাজটা আসলে সুন্দর এবং আপনারা দেখেন প্লাস্টার ছাড়াই আপনারা ইয়া করতে পারবেন, কি সুন্দর করে গাঁথনি করা হয়েছে। এবং ভালো মানের ইটও কিন্তু ভালো মানের ইট হতে হবে, এবং ইট ভালো হলে আপনার গাঁথনিও ভালো হয়। আর যেমন এই কাজগুলো হয়তো বা অনেকে মনে করেন যে ফাটল দিতে পারে এবং ভাঙ্গা পড়তে পারে, ভাই কাজের সাইজের উপরে অনুযায়ী আপনি গড় করবেন, আপনার ঘর নষ্ট হবে না। তো অনেক মহাজনও আছে, যেমন আপনার কাজটা করানোর আগ মুহূর্তে যদি আপনি বেশি একটা হিসাব করেন তাহলে কিন্তু হবে না। কাজ চলমান অনুযায়ী আপনার যা লাগে তাই আপনার দিতে হবে, তখন কিন্তু আপনার কাজটা কমপ্লিটলি দেওয়া যায়। আর যদি আপনি মনে করেন আপনার গতিতে কাজ চলবে তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হয় না। তো এখানে দেখেন সম্পূর্ণ গাঁথনি কিন্তু কমপ্লিট, A to Z গাঁথনি কমপ্লিট করা হয়েছে এবং প্লাস্টারের প্রস্তুতি নেওয়া হইতেছে। ওনার বাকি রয়েছে দরজা, জানালা এগুলা বাকি আছে আরো। আর এমনি উনি আবার এক্সট্রাভাবে বাড়াইতেছে। উনি দেখতেছে যে ওনার কাজটা 3 ইঞ্চি দিয়ে করলেও তবু আরসিসি কাজ, এজন্য কোনো সমস্যা নাই, উনি আবার কাজ বাড়াইতেছে। তো এই হচ্ছে আমাদের কাজের সিস্টেম। তো এখানে প্রায় 10,000 ইটের মতো কাজ চলমান, আরও যেহেতু কাজ বাড়বে তো এখানে ইটের পরিমাণটা আরও বাড়বে। এবং এখানে রডের প্রায় আপনার 800 কেজি রডের মতো প্রয়োজন হয়েছে এবং 80 ব্যাগ সিমেন্টের মতো আপনার প্রয়োজন হয়েছে এই পর্যন্ত কাজ করতে। তো কাজটি করতেছি আপনার সিলেট জেলায়, সিলেট বিভাগে হবিগঞ্জ জেলায়। তো আপনারা দেখেন।